সামনেটা একবার দেখুন, ঠিক যেন স্বপ্নের একটা দুনিয়া লাগছিল। ব্রিটানি প্রদেশের রেন শহরে থাকি আমি, আর সেখানে প্রথমবার ক্রিসমাস উপভোগ করছি। এর আগের বছর ডিসেম্বর মাসে আমি ছিলাম এই শহরেই, কিন্তু গিয়েছিলাম ছুটিতে বিয়ে করতে। বাঙালি তো বিয়ে করতে ঠিক ডিসেম্বরেই ঘর যায়। আর এবছর যখন প্রথমবার সুযোগ পেয়েছি তখন আনন্দটাকে উপভোগ করছি। আর উপরি পাওনা আমার জানলা খুললেই দেখা যাচ্ছে এই মেলা। তো চলুন আর বকবক না করে পর্বটাকে প্রথম থেকে শুরু করি। হ্যালো হ্যালো হ্যালো, আজকে হলো স্যাটারডে, মানে স্যাটারডে সানডে দুদিন ছুটি। স্যাটারডে দিনটা সব থেকে সুন্দর, কারণ আগামীকালও কোথাও যাওয়ার দরকার নেই। আজকে কি কি করলাম সারাদিন সেগুলোই এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে চলুন মার্কেটে। বাজারের ট্রলি নিয়ে তার উপরে ছাতা চাপিয়ে দিয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। তখনও জানি না যে এত সুন্দর করে চারিদিকে শহরটাকে সাজানো হয়েছে, আর এই শনিবারের সকালটা আমার দারুণ কাটতে চলেছে। বেরিয়েই দেখছি চারিদিকে যে বৃষ্টি হয়েছে কি হয়নি। যা ভেবেছি ঠিক তাই, একটু আগে বৃষ্টি হয়েছে, রাস্তা এখনও ভিজে আছে। এই ব্রিটানির এটাই হলো সমস্যা, এখানে বৃষ্টি যখন তখন হতে পারে। লন্ডন প্যারিস ঘুরতে আসতে খুব ভালো লাগে, কিন্তু এইসব দেশে কি জানেন বিরাট বৃষ্টি হয়। বিশেষ করে আমি যেখানটায় আছি এখানে তো আর বলবেন না, বারো মাসই বৃষ্টি হয়। আর শীতকালে ওরে বাবা, সারাক্ষণ বৃষ্টি হয়ে চলেছে। আর যেমন অন্ধকার তেমন ঠান্ডা তেমন বৃষ্টি, সব মিলিয়ে একবারে জঘন্য অবস্থা। ক্রিসমাস যদি না থাকতো তাহলে কিন্তু এই ডিসেম্বর মাসটা বিরাট ডিপ্রেসিং হয়ে যেত, কিন্তু ক্রিসমাস থাকাতে মানুষের মুড একেবারে অন্যরকম হয়ে গেছে। হিমশীতল হাওয়ায় এসেছে আনন্দের ছোঁয়া। আপনাদের সাথে বকতে বকতেই পৌঁছে গেছি এখানকার লোকাল মার্কেটে। ঠিক শনিবার সকাল করে এখানে এই বাজারটা বসে। প্রথমেই দেখা মিলল কিছু অদ্ভুত সবজির। এরকম দেখতে কপি কখনো দেখেছেন কি? আর এটা কি ওলকপি না কি জিনিস কে জানে। তারপরে মাংসের দোকানে ঢুকলাম, একটা গোটা মুরগি কাটিয়ে নিয়ে নিলাম, ছোট ছোট পিস করে দিল, কিন্তু ছাল ছাড়ালো না, নিল এগারো ইউরো, মানে প্রায় হাজার টাকা। এই চালাঘরের মধ্যে মাংস বিক্রি হচ্ছে, আর বাইরে ছিল কাঁচা সবজির বাজারটা, যেটা আপনাদের আগেই দেখালাম। ফ্রান্সে আছেন অথচ মিষ্টি দেখতে পাবেন না, এটা তো হতেই পারে না। তবে এখানকার মিষ্টিগুলো কিন্তু খাদ্যগুণ অভাব থাকে। যেমন ধরুন আমাদের ছানা কাটিয়ে তৈরি করা হয় নানান ধরনের সন্দেশ, তাতে ছানাটাই কিন্তু পুষ্টিগুণ আছে। বাদাম বরফিতে বাদাম পাবেন, কিন্তু এদের বেশিরভাগ মিষ্টি হলো মাখন, ময়দা আর চিনি দিয়ে তৈরি করা। তবে হ্যাঁ, কিছু কিছু আমন্ড বাদামের মিষ্টিও দেখতে পেয়েছি, অথবা চকলেট কেকের মধ্যে ঢুকিয়ে দেবে নানান ধরনের বাদাম। বাইরে আসতেই দেখতে পাচ্ছি ইরানি দোকান বসেছে। শুধু ইরানি দোকানই বা কেন বলবো, চোখ ঘুরাতেই দেখতে পেলাম এটা তো ফ্রেঞ্চ চিজের দোকান, আর তার পাশে ছিল স্প্যানিশ দোকান, তাতে বিক্রি হচ্ছে পায়া।
স্পেলিং করলে কিন্তু পায়লা হবে, P A E double L A. তার পাশে ছিল মাংস পোড়ার দোকান। দেখুন কেমন গোটা গোটা চিকেনগুলোকে পোড়াচ্ছে, ঝলসে দিয়ে দেবে। আর তার উল্টো দিকে চাইনিজ দোকান, যেটা দেখে আমার কিন্তু ভারী লোভ লাগছিল। এই ঠান্ডার মধ্যে যখন গরম ধোঁয়া বেরোচ্ছে খাবারগুলো দিয়ে, তখন মনে হচ্ছে একটা দুটো কিনেই ফেলি। আর ভাজা পোড়া খেতে কার না ভালো লাগে ঠান্ডার মধ্যে। চাউমিনও ছিল নানান টাইপের, কিন্তু তার পাশেই দেখতে পেয়ে গেলাম পরোটার দোকান। ভাবতে পারছেন এরকম ঠান্ডার মধ্যে তাও আবার ফ্রান্সে গরম গরম পরোটা যদি আপনার মুখের সামনে কেউ এনে ধরে, তার মধ্যে আবার আলু পোড়া আছে, পনির পোড়া আছে, কোনোটায় আবার মাংস পোড়া আছে, তাহলে আপনার কীরকম মনের অবস্থাটা হবে। তো পরোটা দেখে দাঁড়িয়ে গেছি আর ওনাকে বললাম যে আমাকে ভেজিটেবিল পরোটা দিন। আর এছাড়া চিজ পরোটা ছিল, মাংসের পরোটা ছিল, তো আমি সবজির পরোটাটাই নিলাম। তো এখানে যে দাদা ছিলেন তিনি সুন্দর করে ঘি মাখিয়ে মাখিয়ে ওটাকে গরম করে দিচ্ছেন। তো ওনার সাথে গল্প জুড়ে দিলাম, হিন্দিতেই গল্প হচ্ছিল। উনি এসেছেন লাহোর থেকে, অনেক ছোটোবেলায় চলে এসেছিলেন ফ্রান্সে, আর তারপর থেকে দীর্ঘ পঞ্চাশ বছর উনি এখানেই আছেন। এখানেই আছে ওনার ফ্যামিলি, ছেলে মেয়ে মা বাবা সবাই, পুরো পরিবার নিয়েই এখানেই সেটেল হয়ে গেছেন। সুরুদ নিয়ে নিল চিজের পরোটা। তো যেটা ডান দিকের সেটা আমার ভেজিটেবিল পরোটা, আর যেটা বাম দিকের ওটা চিজ দেওয়া সুরুদের পরোটা। এই পরোটার দোকানটা ঠিক কোনখানে অবস্থিত আপনাদেরকে দেখাই। ঠিক বাজারের মাঝখানে সবজি বাজারগুলোকে পেরিয়ে এসে একটা জায়গায় এরকম ঠেলা বসেছে, আর সেখানেই গরম গরম পরোটা পাওয়া যাচ্ছে। পাশে চাইনিজ, স্প্যানিশ, ইরানি খাবারগুলো তো আছেই, আর তার মধ্যে আমাদের পরিচিত পরোটাও স্থান পেয়েছে দেখে আমার তো দারুণ লাগলো। অ্যালুমিনিয়াম ফয়েলে খুব সুন্দর করে মুড়ে দিচ্ছিলেন। তো ভাবলাম একবার এখনই খাই, তারপরে মনে হলো যে দুপুরে গিয়েও খেতে পারি লাঞ্চে। আর একটা দোকান দেখেছি যেখানে একজন বাংলাদেশি দিদি বিক্রি করছেন ডালপুরি। তো ভাবলাম তাহলে এখন ডালপুরি খাই ব্রেকফাস্টে, আর দুপুরে গিয়ে আলু পরোটা খাবো। যেমন ভাবা তেমন কাজ। এই দেখুন ডালপুরি বিক্রি হচ্ছে, তাও ফ্রান্সের এরকম একটা লোকাল মার্কেটে। তার সাথে পনির রোল আর চিকেন রোলও বিক্রি হচ্ছে। ওনার সাথে কথা বলে জানলাম উনিও বেশ বহু বছর আগে চলে এসেছেন ফ্রান্সে। কত রকমের উপাদেয় খাবার বিক্রি করছেন, আর তার সাথে ম্যাঙ্গো লস্যিও ছিল, সেটার আর ছবি তোলা হয়নি। এই দেখুন ডালপুরিটা এবার আমি তাড়িয়ে তাড়িয়ে খাচ্ছি। বাজারের বাইরেটায় বেরিয়ে এসেছি, আর তিন চার ডিগ্রি টেম্পারেচার, ঠান্ডায় কাঁপতে কাঁপতে ডালপুরি খাওয়া চলছে। মুখের ব্রণগুলো বেশ ভালোই বেরিয়েছে, তাই ভাবছি যে আর একটা দোকান খুঁজে বার করতে হবে যেখানে গেলে ব্রণ কমানোর ওষুধ কিনতে পারবো। দেখি আজকে কিনতে না পারলে পরের উইকেন্ডে দেখব। তারপরে বাজারের আরও খাবারের দোকানগুলো ঘুরে ঘুরে একটু দেখলাম। এখানে এই মিষ্টিগুলো দেখে কিন্তু ভারী লোভ হচ্ছিলো, বেশ বাদাম টাদাম দেওয়া সুন্দর দেখতে মিষ্টি। ওই শুধু ময়দা দিয়ে তৈরি করা নয়, তার মধ্যে বাদাম দেওয়া আছে দেখে মনে হলো এটা কিনে খাওয়া যেতে পারে। তবে শেষ পর্যন্ত আর ওটা কেনা হয়নি, তবে পরের সপ্তাহে এসে ভাবছি একবার কিনে নেব।
এছাড়াও আরও কত ধরনের দোকান আছে, দোকানের অভাব নেই। যত দেখছি ততই ভালো লাগছে আর মনে হচ্ছে এটাও আপনাদের সাথে শেয়ার করি, ওটাও আপনাদের সাথে শেয়ার করি। আর শুধু তো আপনারা দেখবেন না, সাথে আমার বাড়ির লোকও দেখবে। কি সুন্দর ফুলগুলো লাগিয়েছে দেখতে পাচ্ছেন। চলমান কফির দোকান, কফি নিয়ে নিতে পারবেন বাজার করতে করতে। এছাড়া দেখলাম পাউরুটি বিক্রি হতে, নানান ধরনের চিজ বিক্রি হতে। তো বাজার করা বলতে আমি একটা মাছের টুকরো নিয়ে নিয়েছিলাম, সামন মাছেরই টুকরো, সেটার আর ভিডিও করা হয়নি। আর নিয়েছিলাম ওই গোটা মুরগিটা। এছাড়া আমি কোনো সবজি কিন্তু বাজার করিনি। এবার ফেরার পথ ধরলাম, ফিরতে যাব, রাস্তা দিয়ে হাঁটছি, এমতো অবস্থায় বৃষ্টি এসে গেল। বৃষ্টিটা হওয়ার পরে আবার ভিডিওটা তুলতে শুরু করেছি। রাস্তাঘাট দেখুন কীরকম ভিজে সপ সপ করছে। এক পশলা বৃষ্টি হয়ে যেতেই আবার একটু সূর্য উঠে গেল। যাওয়ার পথে চোখে পড়লো ঝিনুক বিক্রি হচ্ছে। কত ধরনের যে এখানে শেল পাওয়া যায় দেখুন, এগুলোও মানুষ খাচ্ছে। বেরোতে যাব এমন সময় চোখে পড়লো তিনজন লোক ইনস্ট্রুমেন্ট খুলে বসছে, তাহলে নিশ্চয়ই গান বাজাবে। আর গান যদি বাজায় তাহলে আপনাদেরও একটু শোনাবো আর আমার নিজেরও শোনা হবে। তাই ভাবছি একটু অপেক্ষাই করে যাই। কত লোক দেখুন, ঠান্ডায় কাঁপতে কাঁপতে সবাই এক গাদা জামা পরে হেঁটে হেঁটে বাজার করছে। এখানে কিন্তু বাজার করতে আসলে বেশ ভালো লাগবে। মানুষজন অনেকটা হাতে সময় নিয়ে আসে, গল্প গাছা করে, নিজেদের বাচ্চা কাচ্চাগুলোকেও নিয়ে আসে, কুকুরগুলোকেও নিয়ে আসে। এই হলো সেই সামন মাছের দোকান যেখান থেকে আমি মাছ কিনেছিলাম। মাছ কিনবো কি, মাছ কিনতে কিনতে পিছন ফিরে বারবার ভাবছি যে গান বাজানো কি শুরু হলো। সামনে গিটারের যে ঢাকনাটা পড়ে রয়েছে ওখানেই লোকে দেখছি খুচরো পয়সা দিচ্ছে। তো আমিও এক ইউরো দিয়ে দিলাম, মানে ওই নব্বই টাকা বলতে পারেন। কিন্তু এক ইউরোর থেকে কম দিলে কেমন জানি খারাপ লাগবে। তো সবাই দেখছি এক ইউরো পঞ্চাশ সেন্ট, দুই ইউরো এরমভাবেই দিচ্ছে। তো আমিও ওটাই দিয়ে দিলাম। আর রাস্তায় যেহেতু মেঘ করে এসেছে, রাস্তায় না আকাশে যেহেতু মেঘ করে এসেছে, তাই ভাবছি এবার মানে মানে ঘরে ফেরাই ভালো। তো সুরুতকে বললাম চলো সামনেটায় ফুলের মার্কেট আছে, সেইখানে ফুলের মার্কেটটা তোমাকে দেখিয়ে দিই, বেশ সুন্দর লাগে দেখতে। আর তারপরে ঘরের রাস্তা ধরি, আর ঘরে গিয়ে পরোটাটাও খাবো। এই হ্যাটটা চিনতে পারছেন? অভিরূপের জন্য কিনেছি ক্রিসমাস মার্কেট থেকে আগের দিন। আর এই দেখুন ক্রিসমাস ট্রি কিভাবে কেটে বিক্রি করা হচ্ছে ফুলের মার্কেটে। এরমভাবে আগে কখনো ক্রিসমাস ট্রি বিক্রি হতে দেখিনি, প্রথমবার দেখে বেশ এক্সাইটেড হয়ে পড়েছি। এত ঠান্ডার মধ্যেও মানুষজন কিন্তু এসে ক্রিসমাস ট্রি ঠিক তুলে নিয়ে যাচ্ছেন। তার সাথে ফুলের মার্কেটে নানান ধরনের গাছ আর ফুলও বিক্রি হচ্ছে। ড্রাই ফুলও এরা এক একটা জায়গায় দেখলাম বিক্রি করছে। তো সব রকমই ভালোই বিক্রি হচ্ছে। দেখুন এই মেয়েটি কত গাছ কিনেছে, গাছ ফুল এইসব দিয়ে মনে হয় ঘর সাজাবে নাকি। এই দিকটায় আবার ছোট ছোট ক্যাকটাস গাছের কন্দ এগুলো বিক্রি হচ্ছিল। বাচ্চাগুলোকেও কিন্তু এরা সাথে করে শনিবার দিন বাজারে চলে আসে। বাচ্চা মানে একেবারে সদ্যজাত শিশুও কিন্তু আছে।
আর এই দেখুন কি সুন্দর করে গোলাকৃতি এই ডেকোরেশন করেছে এরা শুকনো ফুল গাছের পাতা দিয়ে। ঝাউ গাছের পাতা দেখতে পাচ্ছি, পাইন কোন, এগুলো না দরজার সামনে ওরা সাজাবে। এদিকে ফুলের বোকেও বিক্রি হচ্ছে। খুব সুন্দর সূর্য ওঠাতে চারিদিকটা দেখতে লাগছে। ক্রিসমাস ট্রিগুলো দাঁড় করিয়ে রাখার জন্য নিচে গাছের গুঁড়ি কেটে স্ট্যান্ড বানানো হয়েছে। এটা কিন্তু আমার আইডিয়া ছিল না। সত্যি তো ক্রিসমাস ট্রি নাহলে দাঁড়াবে কি করে? তার মানে এরমভাবে স্ট্যান্ড কেটে এরা লাগায়। আর এটা হলো গাছকে প্যাকিং করার জায়গা। অত বড় গাছের পাতাগুলো এদিকে ওদিকে ছড়িয়ে আছে তো, তাই এটার মধ্যে দিয়ে গলিয়ে দেবে আর এরকম নেট দিয়ে গাছটা প্যাকিং হয়ে যাবে নিজের থেকেই। কি দারুণ ব্যবস্থা করেছে বলুন তো, এই রকমভাবে প্যাকিং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গাছটাকে কিরম কাটিং দিয়েছে, নিচটায় আবার কাণ্ডটাকে সরু করে ছুচালো করে দিয়েছে। তারপরে রাস্তা দিয়ে হাঁটতে যাব, দেখি একরাশ হাওয়া আর তার সাথে গাছের পাতা ঝড় ঝড় করে ঝরতে শুরু করলো। সে যে কী মায়াময় সুন্দর লাগছিল আপনাদেরকে কি করে বলে বোঝাই, তাই ভিডিওটাই করে রাখলাম। সামনে দেখি দুজন করগি দাঁড়িয়ে আছে আর রাস্তায় কার সাথে গল্প করছে। কুকুরগুলোর পাগুলো যেন অবলুপ্তই হয়ে গেছে। বাচ্চাকে সামনে বসিয়ে সাইকেল চালিয়ে মা নিয়ে যাচ্ছে। এই সাইকেলগুলোই শুনেছি কিছুটা ইলেকট্রিসিটি দেওয়া থাকে, না হলে অত ভারী বয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। সূর্যের আলো ওঠাতে এই যে লাল লাইটিংগুলো দিয়েছে লাভ সাইন করে, সেটার মধ্যে থেকে আলোটা কীরকম ঠিকরে বেরোচ্ছে বলুন তো, অপূর্ব সুন্দর দেখতে লাগছিল চারিদিক। হাঁটতে হাঁটতে বারবারই মনে হচ্ছিল, ইস অভিরূপ যদি থাকতো ও কিন্তু খুব এনজয় করতো। ব্রিটানির স্পেশাল বাড়িগুলোতে এরকম ডিজাইন করা থাকে, কাঠের মধ্যে ছোট ছোট জালি কাটা আর কি। ক্রিসমাসে প্রতিটা দোকানকেই ডেকোরেশন করা হয়েছে, নানান ধরনের ক্রিসমাস ট্রি, সান্টা ক্লজ, তুলো দিয়ে ডেকোরেশন, লাল লাল টুপি, এইসব টাঙিয়ে রাখা হয়েছে। রাস্তাতেও লাগানো হয়েছে নানান ধরনের আলো। এই দেখুন সবুজ রঙের গাছের পাতা লাগিয়েছে, সেটাই মনে হয় রাত্রিবেলা আলো জ্বলবে। আর এখন সূর্যের আলো পড়াতে ঠিক রে সেখান দিয়ে আলো বেরোচ্ছে। কি যে অপূর্ব দেখতে লাগছে। রেন শহর যেন সেজে উঠেছে ক্রিসমাসের আগমনে। আর আরেকটু এগোতেই চোখে পড়লো একটা বিশাল বড় ক্রিসমাস ট্রি, আর সেটাকে সাজানো হয়েছে বিশাল বড় বড় বো আর বেলুন টাইপের ওইগুলো কি গোল গোল যে ডেকোরেশনগুলো সেগুলো দিয়ে, বেলুন কিন্তু নয়, গোল গোল গোলাকৃতি বলের মতো। এই ধরনের বল অবশ্য আমাদের দেশেও আজকাল ক্রিসমাসে কিনতে পাওয়া যায়। কখনো ক্রিসমাস ট্রি ঠিক আমরা সাজাইনি, বা আমাদের বাড়িতে একটা ঝাউ গাছ আছে, বাবা না ওটাতেই দেখি ওই টুনি বাল্ব লাগিয়ে দেয়। তো এখন ভাবছি যে যখন দেশে ফিরবো তখন যদি ক্রিসমাস থাকে তাহলে এই ধরনের বল টল তারা কিনে একটা ক্রিসমাস ট্রি সাজিয়েই দেখব। দারুণ কিন্তু লাগছে। কিছুই না, একটা ফ্যামিলি গেট টুগেদার আর ছোট্ট একটা অকেশন। এইখানে সাইকেল রাখা আছে, এই সাইকেলটায় যদি প্যাডেল করেন তাহলে ইলেকট্রিসিটি জেনারেট হবে, তাই দিয়ে এই ভিতরে যে বেলুনটা আছে তার মধ্যে আলো রাখা আছে, সেই আলোগুলো জ্বলে উঠবে। এটা বিকালবেলায় শুরু হবে, আমরা তো সকালবেলায় গেছি তাই দেখা যাচ্ছে না।
এখন দেখুন সব লোকেরা নানান ধরনের ডেকোরেশন করছে, ক্রিসমাস উপলক্ষে আরও ভালো করে সাজানো হচ্ছে আর কি। পরের সপ্তাহে হয়তো আসলে দেখব এখানে আরও নানান নতুন ধরনের ডেকোরেশন করা হয়ে গিয়েছে। দেখে মনে হলো পিয়ানোর মতো কিছু একটা বানানোর চেষ্টা করছে, কি জানি কি বানাচ্ছে। আর এই কুকুরটা মাঝে মাঝে ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছে আর ভৌ ভৌ করে চিৎকার করছে। টাডা! বসে গেছি বাড়িতে এসে পরোটা খাওয়া নিয়ে। ঘরে পৌঁছে গেছি, তার পরোটা দিয়ে কী খাবো সেটা বানিয়ে নিচ্ছি। এটা হলো ব্রাউন সুগার যেটাকে দেখাচ্ছি, আর তার পাশে একটু লঙ্কা গুঁড়ো নিয়েছি, তার পাশে এটা হলো জিরে গুঁড়ো, আর সামান্য নুন নিয়েছিলাম। এইটা দিয়ে টক দইকে যদি মেখে নেওয়া যায় তাহলে কিন্তু দারুণ খেতে হয়ে যাবে। তো সেইটাকে মিশ্রণ করে আমি বানিয়ে নিয়েছিলাম পরোটা দিয়ে খাওয়ার মতো একটা সস টাইপের, সস না চাটনি আর কি, চাটনি মতো। কখনো আলুর পরোটা বা সবজি দেওয়া পরোটা, গরম গরম পরোটাকে এরকম দইয়ের চাটনি বানিয়ে খেয়ে দেখবে যা দারুণ খেতে লাগবে কি বলবো। পরোটাটা বানিয়েছে এক ঘর, একদম নরম, মানে ময়দা মাখাটা এত সুন্দর হয়েছে, নরম তুলতুল করছে। একটু চাটনি মাখিয়ে মুখে দিলেই আহ অসাধারণ তৃপ্তি বোধহয় একেই বলে। এদিকে বিকাল হতেই আমার ঘরের সামনে মেলা বসেছে, সেই মেলাটা দেখি চালু হলো। এই দিনকে উইকেন্ডে প্রথমবার এটাকে চালু হতে দেখলাম। অনেক দিন ধরে এখানে মেলা তৈরি হচ্ছিল, সেটা যে এইরকমভাবে ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইড চালু হয়ে যাবে সেটা না ঠিক বুঝতে পারিনি। ভেবেছিলাম নাগরদোল্লাগুলো একটু দুলবে, কিন্তু তা বলে একদম থ্রি সিক্সটি ডিগ্রি দুলতে যে পারে সেটা আমার ভাবনার বাইরে। তো এটা হলো আমার বারান্দা, আর সেই বারান্দা দিয়ে সামনে তাকালেই দেখতে পাওয়া যাচ্ছে কত ধরনের যে ভয়ানক নাগরদোল্লা আছে সেগুলোকে। এই নাগরদোল্লাগুলোকে একদিন কাছ থেকে গিয়ে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো। রাত্রিবেলায় সারা, আমি, থিও, ইগলটিন আর সুরুত আমরা পাঁচজনে মিলে খেতে গেলাম একটা পিৎজার দোকানে। এই পিৎজার দোকানটার নাম কাপ্পা। আর বাইরে যখন বেরোলাম বিরাট হাওয়া দিচ্ছিল, ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে পৌঁছে গেছি, দিয়েও নিয়ে নিয়েছি পেপসি। এটা হলো পিৎজার দোকান, তাই সবাই নানান ধরনের পিৎজা নিয়েছে। তো এক একজনের এক এক রকম স্টাইলের পিৎজা, আর প্রত্যেকটা পিৎজার উপরে টপিংগুলো কিন্তু অদ্ভুত অদ্ভুত টাইপের ছিল। এটাতে যেমন বেগুন দেওয়া আছে, আর আটিচোক বলে একটা সবজি পাওয়া যায় সেটা দেওয়া আছে, এটাতে হ্যাম দেওয়া আছে, চিজ দেওয়া আছে। আমাদের এখানে যেমন অরিগ্যানো দেয়, এখানে কিন্তু দেখুন এই চিলি অলিভ অয়েলটা দিয়েছে, যেটায় নানান ধরনের স্পাইসেস দেওয়া আছে। যদি এটা ঢালেন তাহলে এই রকম কিছুটা দেখতে লাগছিল, কিন্তু অনেকটা তেল মেশানোর পরেও কোনো ঝাল স্বাদ এলো না। আমাদের যে চিলি ফ্লেক্স থাকে সেই জিনিসটার অভাব খুব বোধ করছিলাম। এখানে জল পাওয়া যাচ্ছে, ফ্রুট জুসও পাওয়া যাচ্ছে। কলের মধ্যে থেকে ফ্রুট জুস, সোডা, জল, নানান ধরনের পানীয় দ্রব্য বের হচ্ছে। এটা দেখে কিন্তু আমার খুব অদ্ভুত লেগেছে। আর অর্ডার করার সিস্টেমটাও অন্যরকম, প্রথমে টাকা দিয়ে অর্ডার করে দিতে হবে, তারপর খাবার এসে যাবে। খাওয়া হয়ে গেলে নিজেদেরকে এরকম ট্রেতে সমস্ত বাসনগুলোকে তুলে সেগুলোকে রেখে দিতে হবে।
এই এই জায়গাটায়। তো এই তাকের মধ্যে এরমভাবে আপনাকে ঢুকিয়ে দিতে হবে আর খাবারগুলোকে নিচে ডাস্টবিনে ফেলে দিতে হবে। সারা হাত নাড়াচ্ছে আর পাশে ইগলটিন টুপি পরে বসে আছে। এ হলো থিও আর তার সাথে আছে সুরুত। তো আমরা পাঁচজনই খেতে এসেছি বাইরে। এই ধরুন আমার যে হস্টেলটা আছে তার থেকে নিচে নামলে ওই মিনিট পাঁচেক মতো দূরে একটা জায়গা, বেশি দূরে যায়নি কারণ বিরাট হাওয়া দিচ্ছিল ওই দিনকে, আর ঠান্ডায় আমি তো কেঁপে যাচ্ছি। ওরা জানি না কিভাবে অনেকে টুপি না পরে আছে, আমি তো টুপি ফুপি বেঁধে একেবারে যাতা অবস্থা করেছি। এমন অন্ধকার লাগলেও সময়টা কিন্তু রাত্রি ওই আটটা সাড়ে আটটাই বাজে, বেশি যে রাত হয়েছে তা নয়, কিন্তু রাস্তায় এরকমই লোকজন কম। সমস্ত ক্রিসমাসের আলোগুলো জ্বলে উঠেছে। আমি ভিডিও বানাচ্ছি বলে এরা চারজনে দেখুন একটা দরজার সামনে গুটিসুটি মেরে দাঁড়িয়েছে। এত হাওয়া দিচ্ছে যে ওই বাড়িটা থেকে একটু দূরে এলেই হাওয়ায় আপনি কেঁপে যাবেন। আমি যখন ছবি তুলছিলাম বিরাট ঠান্ডা দিচ্ছিল আর কি। তারপরে ঠান্ডায় কাঁপতে কাঁপতে আর ভিডিও তুলিনি, পকেটের মধ্যে হাত ঢুকিয়ে সোজা হেঁটে বাড়ি পৌঁছে গিয়ে দেখছি আমি তো ওয়ান্ডারল্যান্ডের মধ্যে ঢুকে গেছি। এটা কি দেখাচ্ছে, কি অসাধারণ দেখাচ্ছে। কত যে ছবি আর ভিডিও তুলে ফেলেছি, কোনো রং বাদ দেয়নি। সেই কিছুটা ডিজনিল্যান্ডের সিনেমার মধ্যে ঢুকে গেছি। আর চাঁদও উঠেছে, তবে মেঘও করে আছে, আর তার নিচে লাল নীল হলুদ সবুজ পার্পেল কোনো রং বাদ নেই, সমস্ত আলো জ্বলছে। এরকম একটা অ্যামিউজমেন্ট পার্ক বসেছে। আমি পুরো হাঁ হয়ে গেছি, ওয়াও ওয়াও করতে করতে। ঠান্ডার মধ্যে দেখুন টেম্পারেচার কত হবে, দু ডিগ্রি তিন ডিগ্রি হবে, তার মধ্যেই আমি বারান্দায় বেরিয়ে পড়েছি কোনো রকম সোয়েটার না পরে, এতটাই উত্তেজিত হয়ে গেছি। আর এই রাইডগুলো প্রত্যেকটা ডেঞ্জারাস, মানুষ কি করে এইগুলোকে চড়ছে তা আমি জানি না। কাছ থেকে গিয়ে আপনাদেরকে দেখাবো যে অ্যাকচুয়ালি মানুষ কোথায় বসেছে। ওই যে দেখছেন দূরের যে দাঁড়িপাল্লার মতো যেটা ঘুরছে, ওটার একদম দুই প্রান্তে আটজন করে লোক বসে আছে, আর সেখানে লোকগুলো পুরো উল্টে পাল্টে ঘুরছে, মানে পুরো থ্রি সিক্সটি ডিগ্রি রোটেশন হচ্ছে, কখনো আপনার পা উপরে আর মাথা নিচে হয়ে যাবে। মানুষের যে কত সাহস থাকতে হবে এই ধরনের দোলনাগুলো চড়ার জন্য আমি জানি না, আমি শুধু দেখতেই পারবো, চড়তে পারবো না। তো এইটা দেখে আমি আবার রাত্রিবেলা ওই ধরুন সাড়ে আটটার সময় ফিরে এসেছি, তো নটা নাগাদ বেরিয়েই পড়লাম যে যাই গিয়ে একবার পাঁচ মিনিট ঢুঁ মেরে আসি যে কীরকম মেলাটা বসেছে। একবারে তো আমার ঘরের নিচেই, কাজে কোনো অসুবিধা নেই, মিনিট পাঁচেক ঘুরেই আবার ঘরের মধ্যে ঢুকে পড়ব। তো এখানে নিচে নেমে এসে দেখছি কত রকমের রং যে চারিদিকে আর কত রকমের খেলা। এটা তো ডিটেলে ভিডিও বানাতেই হবে, আপনাদের সাথে এটা শেয়ার করতেই হবে। এখন জাস্ট অল্প কয়েকটা ভিডিও শর্ট তুলেছিলাম, সেগুলোই দেখাচ্ছি। এই দেখুন আমাদের যে ব্রেক ডান্স থাকে মেলায়, এটা আবার সেই ব্রেক ডান্সেরই আর একটা কালারফুল আর ডেঞ্জারাস ভার্সন। কাঁকড়া, অক্টোপাস নাকি ব্যাকটেরিওফাজ, কি বলবো এটাকে জানি না, অদ্ভুত আর একটা খেলনা। যাই হোক, মিনিট পাঁচেক ঘুরেই আমি পালিয়ে এসেছি ঘরে। আবার ঘর থেকেই দেখছি এই কালারফুল অদ্ভুত অ্যামিউজমেন্ট পার্ক, যেটা মাত্র পনেরো দিনের মধ্যে এরা লাগিয়ে ফেলেছে।
এত কম সময়ের মধ্যে যে এত বড় বড় যন্ত্র ফিট করে ফেলা সম্ভব, এটা আগে যদি না দেখতাম তাহলে বিশ্বাস করতাম না। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক নিজেদের খেয়াল রাখবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আচ্ছা, আপনারা অনেকেই দেখছেন দেখছেন ভিডিও কিন্তু লাইক করছে না। যদি না ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন যে কিভাবে আমি আরও ইমপ্রুভ করতে পারি। আপনাদের আশীর্বাদে পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, তার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভিডিওতে। যদি কিছু ভালো লেগে থাকে এই ভিডিওটা দেখে তাহলে কমেন্টে জানাবেন যে এরকম ইউরোপীয় শহর ক্রিসমাসের সময় দেখে কেমন লাগলো। আমি তো মন্ত্রমুগ্ধ হয়ে গেছি, তাই আপনাদের সামনেও তুলে ধরলাম। তবে এই ক্রিসমাস ট্রি এর সাজানোর কনসেপ্টটা আমার তো দারুণ লেগেছে। ভাবছি দেশে ফিরে গেলেও এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু আমার ঘরে চালু করব। তার মধ্যে আরেকটা জিনিস দেখলাম, এরা কুকি বানায়, সেই ক্রিসমাস কুকি বলে নানান ধরনের শেপের বিস্কিট বানিয়ে ল্যাবে নিয়ে আসছে অনেকেই। তো ওইটাও ভাবছি একবার ট্রাই করতে হবে। এবছর আর হবে না, এই বছর একা একা বানিয়ে আনন্দ পাবো না। যখন ঘরে যাব বা অভিরূপের সাথে থাকবো তখনই বরঞ্চ বানাবো। অনেক সময় আমরা ক্রিসমাসে কেক কিনে একে অপরকে গিফট দিই, তার জায়গায় ক্রিসমাস কুকি বানানোর কনসেপ্টটা মন্দ নয়, কি বলেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। আর কথা না বাড়িয়ে আজকের মতো বিদায় নিলাম। বাই।